নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক জৈব লিঙ্কার দ্বারা সংযুক্ত ধাতব আয়ন দিয়ে তৈরি একটা ছিদ্রযুক্ত স্পঞ্জের মতো কাঠামো তৈরি করে এবং তাদের ওই অসাধারণ পৃষ্ঠের ক্ষেত্রফল মাত্র 2 গ্রাম থেকে একটা ফুটবল মাঠের আকারকে কভার করতে পারে। গ্যাস স্টোরেজ, কার্বন ডাইঅক্সাইড পৃথকীকরণ এবং উন্নত চিকিৎসা প্রযুক্তির মতো অ্যাপ্লিকেশনের জন্য তাদের মূল্যবান করে তোলে। তাদের আভ্যন্তরীণ ছিদ্রের বাইরে এমওএফএস এর বাইরের পৃষ্ঠগুলিও অনন্য বৈশিষ্ট্য সরবরাহ করে। গবেষকরা পাতলা এমওএফ ফিল্মে হাইড্রোকার্বন চেইন গ্রাফটিং করে এই পৃষ্ঠগুলিকে উন্নত করেছেন। 160 ডিগ্রির বেশি যোগাযোগের কোণ সহ একটি জল প্রতিরোধী উপাদান তৈরি করেছেন। একটা উচ্চতর যোগাযোগের কোণ মানে আরও ভালো হাইড্রোফোবিসিটি, কারণ জলের ফোঁটাগুলি ছড়িয়ে পড়ার পরিবর্তে প্রায় গোলাকার আকৃতি তৈরি করে। ওনারা বলছেন, আমাদের পদ্ধতির সাহায্যে আমরা সুপার হাইড্রোফোবিক পৃষ্ঠগুলিকে যোগাযোগের কোণগুলি অর্জন করতে সক্ষম হয়েছি, যা অন্যান্য মসৃণ পৃষ্ঠ এবং আবরণগুলির তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। কেআইটির institute of national R functional interface থেকে অধ্যাপক ক্রিস্টফ ওয়াল এটা ব্যাখ্যা করেন। যদিও এমওএফ পাউডার কণাগুলির ভেজা বৈশিষ্ট্যগুলি আগে অন্বেষণ করা হয়েছে, তবুও এই উদ্দেশ্যে একচেটিয়া এমওএফ পাতলা ফিল্মগুলির ব্যবহার একটা যুগান্তকারী ধারণা। দলটি এই ফলাফলগুলিকে এমওএফগুলিতে হাইড্রোকার্বন চেইনের ব্রাশের মতো বিন্যাসের জন্য দায়ী করেছেন। এমওএফ উপকরণে গ্রাফট করার পরে তারা কয়েল গঠন করে এবং একটা বিশৃঙ্খলার অবস্থা, যাকে বিজ্ঞানীরা হাই এন্ট্রপি স্টেট বলে থাকেন, যা এর হাইড্রোফোবিক বৈশিষ্ট্যের জন্য অপরিহার্য। বিজ্ঞানীরা জোর দিয়েছিলেন যে গ্রাফট করা হাইড্রোকার্বন চেইনের এই অবস্থা অন্যান্য উপকরণগুলিতে লক্ষ্য করা যায় কি যায় না। এটি লক্ষণীয় যে জলের যোগাযোগের কোণ বৃদ্ধি পায়নি যখন তারা গ্রাফটিংয়ের জন্য পারফ্লোরিনযুক্ত হাইড্রোকার্বন চেইন ব্যবহার করেছেন, অর্থাৎ ফ্লোরিন দিয়ে হাইড্রোজেন পরমাণু প্রতিস্থাপন করেছেন। টেফলনের মতো উপকরণে পারফ্লোরিনেশন সুপার হাইড্রোফোবিক বৈশিষ্ট্য নিয়ে আসে। তাই নতুন বিকশিত উপাদানে এটি জলের যোগাযোগের কোণকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে, কারণ দলটি খুঁজে পেয়েছে এবং কম্পিউটার সিমুলেশনের আরও বিশ্লেষণগুলি নিশ্চিত করেছে যে পারফ্লোরিনযুক্ত অণুগুলি হাইড্রোকার্বন চেনের বিপরীতে শক্তিশালীভাবে অনুকূল উচ্চ এন্ট্রপি অবস্থা ধরে নিতে পারেনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।